সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা উঠে সব কাজ সেরে একটা কচি কুমড়ো এনেছিল, দুই তিন দিন হয়ে গেছে বাবা এনেছিল। তো কারণ কচি কুমড়ো না সিদ্ধ দিলে বেশ মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। তো আমি ভেবেছিলাম কচি কুমড়োটা সিদ্ধ দেবো কালকে রাত্রিবেলা গরম গরম ভাতের সাথে। তো কালকে রাতে না সিদ্ধ দিতে মনে ছিল না। তো যাই হোক, মাছের তরকারি ছিল দেখলে, শিং মাছ ছিল, তারপরে চিংড়ি মাছ করেছিলাম, আর সিদ্ধ দিইনি। তো মানু না দুই দিন ধরে বলছে, মা একটু কচি কুমড়োর <laughs> ছক্কা, মানে কচি কুমড়ো দিয়ে আলুদের তরকারি, ও আবার ছক্কা বলছিল। তো সেটাই তোমাদের সাথে আর কি ভয়েস দিয়ে বললাম। আর রুটি করবে, তো কালকে সন্ধেবেলা করতে বলেছিল, আমি আর সন্ধেবেলা করিনি। আমি মানুকে বললাম যে কালকে সকালবেলা টিফিন করে দেবো, রোজ তো ভাত করি। ও বলছিল মা তাহলে আজকে সকালবেলা রুটি করো। তো আজকে সকালবেলা আমাদের রুটি আর কুমড়ো আলুর তরকারির ছক্কা হবে, মানে তরকারি বা ও মানু ছক্কা বলেছিল। তো যাই হোক, একটু পাঁচফোড়ন সম্বার দিয়ে একটু আদা জিরে বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে। তো মানুর আজকে পড়া আছে সকালবেলা, তো আমি এর জন্যই তাড়াতাড়ি করছি। ওর আজকে নটার সময় পড়া, তো তার আগেই টিফিনটা ওকে বানিয়ে দিয়ে দিই। ও বলছিল যে না, আজকে কিন্তু মানুকে সকালবেলা ডিম সিদ্ধ দিইনি। ও আসলে কি বলতো, ছোটো মানুষ তো প্রত্যেক দিন কিন্তু একই খাবার খেতে চায় না। একটা ভয়েস দিতে গিয়ে ভিডিওতে মানে কতবার যে বন্ধ করতে হয়, এই যে রাস্তায় গাড়ি যায় বা ইঞ্জিন ভ্যান যায়, যদি রাত্রিবেলা মানে কাজ সেরে না রাখি, মানে ভিডিওর কাজ, তো দিনের বেলা ভয়েস দিতে গেলে যেমন প্রচুর পরিমাণে ইঞ্জিন ভ্যান বা গাড়ি যায়, আর ততবার ভয়েস বন্ধ করতে হয়। তো ভয়েস এর জন্যই একটু কিন্তু ওলট পালট হয়ে যায় একরকম দিতে দিতে। তো মানুকে সকালবেলা আজকে বলছি মা আমি ডিম সিদ্ধ খাবো না, তো বললাম ঠিক আছে, মাঝে মধ্যে একটু বন্ধ করে অন্যরকম দিতে হয়। তো খা তাড়াতাড়ি করছি, ওকে সাড়ে আটটার মধ্যে আর টিফিনটা দিয়ে দেবো, কারণ ওকে পড়াতে চলে আসবে। ও বলছিলো আমি পড়ে টরে নিই পরে খাবো। আমি বললাম গরম গরম রুটি করছি, একটা আলুর মানে তরকারিটা দিয়ে একটা খা, আর পরে আবার পড়ে উঠে খাস। তো ও বলছে ঠিক আছে। তা এর জন্য কী করলাম, তাড়াতাড়ি করছি, রুটিগুলো একটু বড় বড় করে ফেলেছিলাম, মানে ভারী ভারী রুটি করে ফেলেছি যাতে একটা খেলেই না পেটে থাকে। তো এইদিকে তরকারি হয়ে গেছে, এখন রুটিটা বসিয়ে দেবো, ওকে করে আগে দিয়ে দেবো। মানু যদি সকালবেলা মানে একটু টিফিন হালকা পাতলা করে ওষুধটা যদি খেয়ে নেয়, তাহলে কিন্তু আমার একটু মানে নিশ্চিন্তা থাকি যে তারপরে ধীরে সুস্থে মানে একটু বারোটার দিকে আর একবার খেলে কোনো ব্যাপার থাকে না। আর যদি না খেয়ে পড়তে বসে তো প্রায় মনে করো নটা দশটা সাড়ে দশটা বেজে যাবে, তো অনেকটা লেট হয়ে যায়। এর জন্যই সকালবেলা ওকে আমি ভাত আমার কিন্তু যেদিনকে রান্না করি তোমরা জানো আমার নটার মধ্যে রান্না হয়ে যায়, ও খেলে খাবে না খেলে না খাবে, কিন্তু রান্না আমার হয়ে যায়। তো এর জন্যেই তাড়াতাড়ি করছি যে ওকে যদি খাইয়ে দিই আমার পরে আমরা ধীরে সুস্থে খাবো বা কি কিছু, আমাদের কোনো ব্যাপার নেই। ও দাদু অত তাড়াতাড়ি খায় না, যতই আমি নটার মধ্যে ভাত দিয়ে দিই সেই খায় দশটা সাড়ে দশটায়, কারণ উনি ঠান্ডা না হলে খেতে পারে না।
তো এই যে মানুষজনে দেখো রুটি আর হচ্ছে একদম কি সুন্দর ফুলেছে, ভারী রুটি করেছি তাতে কি আছে, ফুলেছে বেশ সুন্দর। আর গরম গরম একটা রুটি আর তরকারিটা দিয়ে দিলাম। তো ও খেয়ে পড়তে বসে গেছে, এবার ওর দাদুকে দেবো, তারপরে আমি সবার লাস্টে হচ্ছে আমি। তরকারিটা আজকে অনেক দিন পরে করলাম, তাও না অল্প হয়ে গেছে। মানু বলছে মা আমার জন্য কিন্তু একটু তরকারি রাখবে, পরে আমি খাবো। আমি বললাম ঠিক আছে, আমি খাই বা না খাই তো ওরা দাদুর হলেই হবে। তো বাবাকে তিনটে রুটি দেবো, ভারী রুটি বলছিল দুটো দে, আমি বললাম না তিনটে খাও। তো তিনটে রুটি দিলাম, আর আমি একটা রুটি তরকারি দিয়ে খেয়েছিলাম আর একটা চা দিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, এইদিকে আমার সকালবেলার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। দুপুরে দেখছি কি রান্না করব। তো এইদিকে বাবা জামাটা ভিজিয়ে রেখেছিল। তো দেখো অনেকেই বলো কি যে তোমার শ্বশুরের কি জামা কাপড় ধোও না? এই দেখো সত্যি বলছি মন থেকে, এখানে কোনো মিথ্যে কথা বা কোনো কিছু না। উনি জামা কাপড় ভিজিয়ে দেয়, যেটা দেয় মিথ্যা কথা বলবো না, উনি সার্ফে ভিজিয়ে দেয়, আমি শুধু কেচে দিই। তো একটা জামা ধুতে বা একটা প্যান্ট ধুতে, কারণ উনি দেখবে বেশিরভাগটা উনি গামছা পরে থাকে, তো লুঙ্গি ওই দুই দিন তিন দিন বা চার দিন পরে একদিন কাচে, আর উনি দেখবে বেশিরভাগই বাড়িতে খালি গায়ে থাকে। খালি গায়ে থাকাকালীন কিন্তু আমি ভিডিওতে আনি না, যখন ভিডিওতে আনি খালি গায়ে সে যেই হোক, একটা বাচ্চাই হোক বা একটা বয়স্ক মানুষই হোক বা একটা ছেলে মানুষই হোক, খালি গায়ে ভিডিওতে না আমার আনতে একদম ভালো লাগে না। যেইটুক সময় ভিডিওতে আসে আসে আমার মানু বলে দাদু জামা পরে আসো, না হলে গেঞ্জি পরে আসো, খালি গায়ে ভিডিও ভালো লাগে না। তো এই যে জামাটা আমি উনি ভিজিয়ে রেখেছিল, বলছিল দে আমি কেচে দিই, আমি কেচে দিই, আমি বললাম না আমি কেচে দিই। তো আমি কেচে দিলাম, কিন্তু হ্যাঁ উনি সার্ফে ভিজিয়ে দেয়। যখন বিছানার চাদর বা মশারি ধুই তখন আমি ভিজাই। ওনার ওই একটা লুঙ্গি আর একটা জামা, ওই তো শুধু মানে কলোনি যায় মাল আনতে বা হাসপুর যায় মাল আনতে, তাছাড়া তো উনি সেরকম একটা জামা টামা পরে না, এর জন্য ওনার জামা নোংরাও হয় না। আর যেটাও হয় সেটাও মানে এমনি জলখাঁচা করে ধুলেই কিন্তু শুকিয়ে যায়, কারণ উনি তো বেশিরভাগই খালি গায়ে থাকে বা বাড়িতে গামছা পরে থাকে। তো সেরকম কিন্তু ওনার একটা লুঙ্গিতেই হয়ে যায়। যদিও আমি ওনাকে তিনটে চারটে লুঙ্গি এনে দিয়েছি, মানে পুজো দিয়ে বা আগে পয়লা বৈশাখে বা মাঝে মধ্যেও এনে দিই, তো ওরকমভাবেই তোলা থাকে। বলে কি তোর আগের জামা কাপড় যা দিয়েছিস সেটাই শেষ হয় না, তো আর কিছু এনে দিবি না, উনি এরকম বলে। তো এটাই হচ্ছে ব্যাপার। অনেকেই ভুলভাল বোঝে বা ভুলভাল কমেন্ট করে, তো কোনো ব্যাপার নেই, কমেন্ট তো আসতেই পারবে। তো সেটাই তোমাদের বুঝিয়ে দিলাম যে উনি জামা কাপড় ভিজিয়ে রাখে, আমি কেচে দিই। তো কাচাটা হট করে, আর উনি কেমন করে মানে আমি যখন আমাদের জামা কাপড় কাচি তখন না, উনি হয়তো উনার মন মর্জি দেয়, কোনো দিন সকালে দেবে, কোনো দিন দুপুরে দেবে, কোনো দিন চান করার সময় দেবে। তো উনি বলে যে আমি যতক্ষণ পারি, যদি আমার একটা একটা জামা তো ওই স্নান করার সময় উনি হয়তো ধুয়ে দিল, এরকম ব্যাপার। তাছাড়া কিন্তু এর বেশি কিন্তু ব্যাপার না। আমাদের যেমন দেখো সকালবেলা জামা কাপড় ছাড়তে হয়, বা তারপরেও যদি পটিতে যেতে হয় জামা কাপড় ছাড়তে হয়, আমাদের তো অটোমেটিক ছাড়তে হয়, অটোমেটিক আমাদের জামা কাপড়টা বেশি হয়। তো আজকে যাই হোক, আজকে তোমাদের বুঝাতে পারলাম, যদি না বুঝতে পারো কমেন্ট করো, আবার পরে বলে দেবো।
তো আজকে পিড়াতে মানে বারান্দায় গোবর মাটি দিয়ে রাখলাম, কালকে গোবর এনে ভালো করে লেপবো। তো পিড়াগুলো কেমন হয়ে গেছিলো, এদিকে পুজোর প্রদীপ থালা টালা মেজে নিলাম। তো মানুর এদিকে পড়া হয়ে গেল, মানে ইংলিশ স্যার এসেছিলো পড়াতে, তো পড়িয়ে চলে গেছে। আর মানুকে আর একটা রুটি দিলাম আর কুমড়োর তরকারি দিলাম, আর আমি একটু চা খাবো। তো এইদিকে দিদি এসেছিলো, দিদির সাথে কথা বলছিলাম, আমি কথা বলছিলাম প্রথমে, তো মানুর এর মধ্যে পড়িয়ে চলে গেল। মানু আবার হাত ধুয়ে একটা রুটি খেয়ে নিল। তো আবার দুপুরে রান্না করব। আর মানুর একটা ওষুধ, মানে একটা না, হ্যাঁ আগে মনে হয় দুটো ওষুধ শেষ হয়েছিল, আর আজকে ওর একটা ওষুধ শেষ হয়ে যাবে।
শুভ সকাল সবাইকে। এখন বাজে এগারোটা বাজে এগারোটা বাজে তো মাছ কাটিনি। আমি কাজ করতে করতে আবার দিদি এসেছিলো দোকানে, তো দিদি আর আমি একটু গল্প করছিলাম, তো তখন ভিডিও করিনি। তো মানুর মাস্টারমশাই চলে গেছে, এগারোটাও বাজেনি এখন আর কি, ওই আর কি, যাই হোক। তো রান্না করবো শিং মাছ আর ডাল, আর কি করি তাই ভাবছি। শিং মাছগুলো জ্যান্ত, সকালবেলায় রেখেছে, দুই দিন হয়ে যাবে যা শিং মাছ রেখেছে, জ্যান্ত মাছ। তো বলছিল যে ও দাদু বলছিল মাংস আনবো, আমি না মাংস আনতে হবে না, শিং মাছ আছে, শিং মাছই করবো, যখন না থাকবে তখন আনা যাবে। তো একদিনে তো মাছ মাংস তো যাই হোক, তা ওই মানুষ পড়িয়ে গেল, তখন একটা রুটি খেয়েছে, খেয়ে ওষুধ খেয়ে পড়তে বসে গেছে। তো এখন আবার আর একটা রুটি খেলো, আর আমি একটু জল আর একটু, আমিও একটা রুটি খেয়েছি। তো এখন একটু চা খাবো। তো সকালে একবার লিকার চা খেয়েছিলাম, দুধ চা এখন খায় না, খুব কম খায়, যদি ওর দুধের থেকে একটু বাঁচে টাচে তো তাই খায়। কই যাস? হুম বাবা, এত বড় জ্যাকেট, ও মাঠটা পঁচিশ তাই। তো যাই হোক, এখন একটু আমি চা খাবো, চা খেয়ে রান মানে মাছ কাটবো, তারপরে রান্না বান্না করবো অনেক। তো যাই। ও ও মানু বলছে মানুর নাকি কুমড়োর তরকারি ভীষণ ভালো লাগে। তা একটু আর অর্ধেকটা রুটি দেবো তো, ওর কুমড়োর তরকারিটা আজকে ভালো লেগেছে, ও কালকেই বলছিল, কালকে কচি কুমড়োর তরকারি। তো অনেক দিন পরে করলাম, এই সময়টা কচি কুমড়ো পাওয়া যায়। ওইদিকে বিছানা চাদরগুলো রয়েছে, ওইগুলো ভিজাবো, স্নানের আগে কাচবো। আর পিড়ায় আজকে মাটিটা দিয়ে রাখলাম, কারণ কালকে সকালবেলা লেপলে কি শুকিয়ে যাবে, তো আজকে এর জন্য মাটি মানে দিয়ে রাখলাম পিড়ার ভিতরে। তো যাই কাজ বাজ আবার শুরু করি।
তোমাদের সাথে একটু কথা বলে, রানীর সাথে একটু কথা বলে আমি চলে এসেছি সোজা মাছ কাটতে। তো শিং মাছ এনেছে, দুদিন হয়ে যাবে যা জ্যান্ত মাছ এনেছে। তো পেঁপে দিয়ে করব। মানু বলছে যে দাদুকে বলবো মা পেঁপে কেটে দিতে, আমি বললাম বল। আর আমি একটু মাছগুলোর মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, তো মাছগুলো তাড়াতাড়ি ওই যে সাজির মাছগুলো, তো সাজির মাছগুলো আর কি মরে গেছিলো। শিং মাছ না হলে জানো তো ভীষণ পরিমাণে কাটা দেয়। তো মাছগুলো কেটে নিলাম। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলবো, যদি আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শোনো বা শোনার চেষ্টা করো, কারণ এরকম একটা দুটো নেগেটিভ কমেন্ট এসে, ওই যে প্রথমেই বললাম নেগেটিভ কমেন্ট আসবে, সে যেই হোক, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে কিন্তু নেগেটিভ কমেন্ট আসবেই। তো একটা কথা বলবো,
সবসময় দেখি তুমি আমাদের দেখো না, তাহলে ফেসবুক আর ইনস্টাগ্রামে স্ট্যাটাস তোমার যেমন দেখি সবসময় আমাদের দেখলে, তাই না মানু?
আমরা বাড়ি থাকি তাও সবাই বলে কি যে কোথায় থাকি, কোথায় থাকি, কোথায় থাকি। আমরা রাস্তায় উঠি না, মেন কথা হচ্ছে ওইটাই। তাও যাই না, অটোতে উঠি না যায়, এর জন্যই সবাই বলে যে আমরা কোথায় থাকি, কোথায় থাকি, আমরা কোথায় থাকি। তোমরা দেখলে যে মিলন অটো নিয়ে যাচ্ছিল, তো মিলন মাঝে মাঝে আমাদের দোকান থেকে ওই নোট দিয়ে একশো দুশো টাকার নোট দিয়ে আর কি রেসগি দশ টাকার নোট বা কয়েন নেয় আমাদের দোকান থেকে, মাঝে মধ্যেই নেয়। তো আমিও একদিন দিয়েছি। তো আমি আমাকে মিলন দেখেছে, তো আমি তো রাস্তায় বেশি উঠি না, তোমরা জানো, কোনো খুব দরকার ছাড়া আমি রাস্তায় উঠি না। এটা শুধু আজকে নতুন না, আমার বিয়ে হয়েছে তো প্রায় অনেক পনেরো ষোলো বছর হয়ে গেছে। তো আজ পর্যন্ত আমাদের বাড়ির পাশে ধানের চাতাল, সব সব বাড়ির বউরা গিয়ে ওখানে ফোন দেখে গল্প করে। আমি বা আমি একদিন গেছিলাম ভিডিও শ্যুট করতে, একদিন ভিডিও শ্যুট করতে আমি বা বিনিতার মা আজ পর্যন্ত কোনো দিন ওই চাতালে, মানে ওই চাতালে ওর বরমা, ওর বাবা, ওর জেঠু ওরা খেলে। তো এখন পরের জেনারেশন ওরা খেলে ওই চাতালে, এমন কেউ বলতে পারবে না এই পাড়া দিয়ে প্রত্যেকটা বউ যায়, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো দিন যাইনি, কারণ সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আমি যেটা মনে করি। তো মিলন বলছে যে আমরা নাকি এখানে থাকি না, জানো তো রাস্তায় উঠলে বা আমি যদি একটু হাসপুর যাই বাজারে, তো তখন সবাই আমাকে জিজ্ঞাসা করে, এখনও পর্যন্ত জিজ্ঞাসা করে। আমি বলি আরে কত বছর আগে ঘোষপাড়ায় চলে গেছিলাম, তো দুই মাস কি তিন মাস ছিলাম, তখন আবার আমার শ্বশুর গিয়ে সেই কান্নাকাটি করে হাতে পায়ে ধরে আবার নিয়ে এসছে। তো এখনও সবাই ভাবে কি যে আমরা মনে হয় সেই ঘোষপাড়াতেই থাকি, তো মানুষ দেখে না, তাই না বাবা? যে দেখে ওই অটোতে যাব, আগে ওর মানুর বাপির যখন কাপড়ের ব্যবসা ছিল, তো ওই ময়না তারপরে ধরমপুর ওইদিকের মানুষজন যদি গাইঘাটা বা হাবড়ায় দেখা হয়, এখনো বলে কি তোমরা ঘোষপাড়ায় থাকো? আমি বলি আরে না, আমরা দুই তিন মাস, আমরা অনেক বছর হয়ে গেছে এখানেই চলে এসেছি, তো দুই তিন মাস ওখানে ছিলাম। তো কি বলো তো, সত্যি কথা বলতে আমি রাস্তায় কোনো দিন, এত বছর বিয়ে হয়েছে রাস্তায় উঠি না, তো আজ পর্যন্ত কেউ জানে না যে রাজীবের বউ আমি। সত্যি কথা বলতে যেটা সত্যি সেটাই বলছি ক্যামেরাতে। সবাই ভাবে কি আমার যা হচ্ছে এই পাড়ার মেয়ে, ওই সামনের বাড়ির মেয়ে, তো ভাবে কি যে রাজীবের বউ আমার যা। আমার এখনো আমার মেয়েকে সবাই চেনে, কিন্তু আমাকে কেউ চেনে না। আর আমি এমন একটা মানুষ, আমি তোমাদের সবসময় ক্যামেরায় বলি, পাশের বাড়ি কি হয়ে যায় আমি কিন্তু জানি না, আমি জানতে পারি না, কারণ আমি কারোর খোঁজ খবর মানে কি আমার লোকের হাড়ির খবর নিয়ে আমার কি লাভ হবে, আমি নিজে কি নিজে কিভাবে চলবো, মেয়েকে কিভাবে পড়াশোনা করব, কিভাবে কি করব, আমি আমার নিজের বাড়ির খবরই শুধু রাখি। মাঝখানে কি হয়েছে জানো, এই যে এত গাড়ি যায় তো, আর আমাদের বাড়ির পাশে কি লাভ, তো কালী পুজো চাঁদা ধরছে, গাড়ি মানে একদম লাইন পড়ে যাচ্ছে গাড়ি।
মাঝখানে কি হয়েছে, যে আমাদের বাড়িতে যে অশান্তিটা হয়েছে, ওই পাড়ার লোটে গেছে যে আমি শ্বশুরকে খেতে দিই না, পুরো ওই পাড়া লোটে গেছে। তো এমন একজন ব্যক্তির কাছে, হ্যাঁ এটা আমার শ্বশুর বলেছে, উনি বললে তো হবে না, উনি এরকম বলে মাঝে মধ্যেই বলে, কারণ উনি যখন কাউকে আনবে বাড়িতে তখন তো সবাই বলবে কেন তোমার বৌমা আছে, তোমার আবার লোক আনার কি দরকার, তোমার তো বৌমা খেতে দিচ্ছে, তখন তো বৌমার নামে বদনাম করতেই হবে, এটা তো স্বাভাবিক, না হলে তো কেউ দেখে দেবে না লোকজন। বা যাই হোক, এবার হচ্ছে ওই পাড়া লোটে গেছে। আমি শুনে মানে আমি আকাশ থেকে পড়েছি, তোমরা তো আমার ভিডিও দেখো, ওই পাড়া পুরো লোটে গেছে যে আমি শ্বশুরকে খেতে দিই না। তখন বলো কেমন রাগ ওঠে, যদি আমি সত্যিই খেতে দিতাম না তাকে আমি মানে আর অন্য কারোর মতন খিস্তি খামারি গালিগালাজ বা কিছু করতাম কোনো দিনও না। উনি বরং আমাকে উনি এই জানলাটা খুলে রেখেছে, উনি এই গালিগালাজ করবে, তবু আমি একটা কোনো কথা বলি না, তাও কথা বলি না। আমার আমার মেয়েটাও মাঝে মধ্যে রেগে যায়, কিন্তু আমি বলি না বাবা থাক, সহ্যর অনেক ক্ষমতা, যে ধৈর্য সহ্য করতে পারবে সেই টিকে থাকতে পারবে, বলে না ধর্মের বাতি জলে টিপ টিপ করে। তো ওই পাড়া লোটে গেছে, আমি খেতে দিই না। তারপরে আমার ভীষণ রাগ হয়ে গেছিলো, তো আমি ওই যার কাছে বলেছে, তো আমি ভেবেছি তার কাছে যাব, তো উনি আবার মানে আগের থেকেই গিয়ে ওনারাকে মানে শিখিয়ে দিয়েছে, বলবা কি যে না আমি বলিনি। তারপরে থেকে আমার আবার শ্বশুর ঠিক হয়েছে, আবার দুই তিন দিন ধরে বাজার টাজার করছে। তো আমি সত্যি বলছি, আমি কারোর পাশের বাড়িরও খবর রাখি না, আমি যতটা দরকার আমি রাস্তায় যাই, না হলে আমি যাই না। কারণ আমার আগে একটা সময় যখন আমার বয়স খুব মানে অল্প বয়সে বিয়ে হয়েছে, তো বুঝতাম না, সব জায়গাদের সাথে মন খুলে হয়তো এর কথা বা ওর কথা একটা বলে দিতাম, তো তখন আমাকে বলতো যে আমার পেটে কথা থাকে না, আমি এর বাড়ি ওর বাড়ি যাই, তো তখন ওরা এরকম সমালোচনা করতেই করতো। তো এখন তো একটা সন্তানের মা হয়ে গেছি, বুঝতে পারি, তো এখন কারোর সাথে মিশিও না, চলিও না। ওই আমার ঘরে তোমরা তো সন্ধ্যেবেলা দেখো, এই এই যাও ওই যাও, যারা যারা আসে তাদের সাথেই কথা বলি। তো আমি পাশের বাড়ির খবরও কি হয়ে যায় না হয়ে যায় না, অনেকেই জিজ্ঞেস করে, তোমরা বলে এই বাড়িতে থাকো না, বাড়িতে থাকো না। আরে আমার ভিটে বাড়ি, শ্বশুর বাড়ি, আমার ভিটে বাড়ি থুয়ে আমি কোথায় যাব? সে আমার ভিটে বাড়ি নাই তাই কি আছে, আমি পিডাব্লিউতে থাকি, এটাই যাব। এটাই হচ্ছে ব্যাপার। লোকে এরকম ভুলভাল বোঝে আর জিজ্ঞাসা করে বাড়ি থাকো না, বাড়ি থাকো না, আরে কোথায় যাবো বাড়ি বাড়ি থুয়ে? যার জন্য শ্বশুরের জন্যই তো ব্যাঙ্গালোর ছেড়ে চলে এসেছি, নাহলে তো ব্যাঙ্গালোরেই থাকতাম। তো এটাই হচ্ছে ব্যাপার। তো মাছ টাছ কাটা হয়ে গেছে, এখন মানুকে একটু শরবত দেবো, চিনি লবণ ভিজিয়েও রেখেছি, ভিজিয়ে রেখে তোমাদের সাথে মিলন এসেছিলো, তাই মিলনের সাথে কথা বলছিলাম, নাহলে মিলন আরও কিছু বলতো। মিলন তো মানে অটোতে চলে যাচ্ছে, অটো টাইমে ঢুকাতে হয়। তো ভাত বসাবো, ভাতটা বসিয়ে থুয়ে এসে মানুকে চিনি লবণের জলটা দিই, মাছের ঝোল আর ডাল করবো।
আমার ভিডিওতেও একটা দুটো নেগেটিভ কমেন্ট এসে বা কন্ট্রোভার্সি চ্যানেলে গিয়েও আমার নামে নেগেটিভ কমেন্ট করেছে। তো দেখো যারা করার তারা করবেই। আজকে আমার এই ভিডিওটা যদি একটু মন দিয়ে দেখো, যে দুই একজন নেগেটিভ কমেন্ট করেছো, তো তাদের উদ্দেশ্যে বলবো, জানি না তোমরা শ্বশুর শাশুড়িকে খেতে দাও কি না দাও, আজকে যারা দুই একজন নেগেটিভ কমেন্ট করেছো, এমনভাবে নেগেটিভ কমেন্ট করেছো বা খিস্তি খামারেও সেই কমেন্টগুলো আমি ডিলিট করে দিয়েছি বাধ্যতামূলক, কারণ আমার যারা ভিউয়ার্সরা আছে তারা কমেন্টগুলো দেখলে খারাপ ভাববে।
আজকে মনে করো তুমি তোমার শ্বশুরকে দেখছো বা শাশুড়িকে দেখছো, যদি সারা পাড়া লটে যায় যে তুমি শ্বশুর শাশুড়িকে খেতে দাও না, তখন কি সেই সময়টা তুমি মেনে নেবে? হয়তো তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছো না, আমরা করছি তাই আমরা হয়তো বলছি। আজকে তোমরা তো নিজে চোখেই দেখছো, আমার মানুকেও যদিও আমি একবেলা কম খেতে দিই, আমার মানু সেটা বোঝে যে মায়ের কষ্ট হচ্ছে, ঠিক আছে। আমি এই যে আজকে বলে না, আজকে হয়তো আমি এক বছর দেড় বছর ধরে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি। আজকে মানু তো চোদ্দো বছর ধরে অসুস্থ, তো চোদ্দো বছর ধরে না আমি হসপিটাল করে এসেও না রাত দশটা নেই এগারোটা নেই আগে শ্বশুরকে আমার রান্না করে দিতে হয়, না হলে না মুখের দিক তাকানো যায় না। তো সেই মুহূর্তে আমি কোনোদিন না এই বাড়িতে আসার পরে শাশুড়ির হাতের রান্না কোনোদিন খাইনি, সেই পনেরো বছরের থেকে হাঁড়ি ধরেছি, তারপরেও কি আমি মুখ বুজে সব কাজ করে যাই। কিন্তু একটা কথা হচ্ছে কি, আমি আমার নামে কেন সারা পাড়ায় লটে যাবে যে আমি শ্বশুরকে খেতে দিই না? তোমরা হলে বন্ধুরা বলো, তোমরা হলে মেনে নিতে? দেখো আমি যাই করি তাই করি, আমার টাইম টু টাইম, আমি আশেপাশে কারোর সাথে মানে কথা বলার মতন টাইম পাই না। দেখো এখন বেলা ঠিক একটা বাজে, রাইট একটা। আমার কিন্তু মানুকে এই দেখো মাছের ঝোল ভাত ডাল হয়ে গেছে। মানু যেহেতু মুসুরির ডালটা আয়রন, ওকে আমি দেবো না বা ও ডাল পছন্দও করে না। তো রাইট একটার মধ্যে কিন্তু আমি মেয়েকে ভাত দিয়ে দিলাম, কিন্তু আমার রান্না কমপ্লিট একটার মধ্যে পুরো রাইট। আমার কাজ যখন হয় হোক, আমি তিনটের সময় খাই, তোমরা দেখো। তারপরে শ্বশুরকে একদম টাইম মতন এক ঘন্টা আগে ভাত বেড়ে দিই, উনি গরম ভাত খেতে পারে না। কিন্তু সেই মানুষটার নামে আমি বলছি তুমি লোক আনবে আনো, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার নামে কেন সারা পাড়ায় বদনাম হবে? ওই যে রানী যে পড়তে আসে, ওদের সারা ওইদিকে সারা পাড়া লটে গেছে যে আমি শ্বশুরকে খেতে দিই না, শ্বশুরকে দেখি না। তাহলে তোমরা তো ভিডিওর মধ্যে দেখছো, আজকে নাই আমি এই প্ল্যাটফর্মে এক বছর হয়ে গেল কাজ করছি। তো এর আগে এর আগে কি হলো শোনো, আমার যখন মনে করো আমি এই সংসার করব না বা আমি ছেড়ে দেবো মানুর বাপিকে, তখন কিন্তু আমি তার নামে শুধু বদনামি করতে থাকবো। কিন্তু কেন বদনাম করে, যেটা সত্যি সেটাই বলবো। আজকে এই প্ল্যাটফর্মে কাজ করছি, তোমরা আমার দুঃখে থাকো, তোমরা আমার সুখে থাকো, তো এটা আমার বলার অধিকার আছে আমি মনে করি। কারণ আমরা ডেলি রোজ ভিডিও দিচ্ছি, এক আমি একদিন হয়তো ভিডিও দিচ্ছি না, সেটা এমনি আর কি একটু শরীর খারাপ লাগে, বা আমি তো বলেই দিয়েছি এই মাসটা আমি ঠিক মতন ভিডিও দিতে পারবো কি না পারবো জানি না, কারণ আমি আমার মেয়ের প্রতি পড়াশোনার প্রতি আমি একটু বেশি কেয়ার দিই। হ্যাঁ হয়তো দিয়ে ফেলি বা অনেকে সেটা পছন্দ করে না, কিন্তু আমার মেয়ে অসুস্থ সেটা আমার করতেই হবে। মেয়েটা তো আমার অসুস্থ, সুস্থ থাকলে তো আমার এতটা চিন্তা থাকতো না, অসুস্থ থাকে মেয়েটা, যে ওকে আমার পড়াশোনা করাতে হবে, একটাই আমার লক্ষ্য পড়াশোনার দিকে। তো সেটাই কথা যে একটা বাড়িতে থ্যালাসেমিয়া বাচ্চা, একটা বিএমটি হয়েছে, জন্মের থেকে একটার পর একটা সার্জারি, কারোর কিন্তু সেই দিকে আমার মেয়ের দিকে কোনো ধ্যান ধ্যান নেই, যে যার মতন থাকে। আজকে এটা বলে কথা না, আজকে আমার শ্বশুরের কী কর্তব্য যে বাচ্চাটা অসুস্থ তার প্রতি ধ্যান দিতে হবে, তাকে কি করে পড়াশোনা করাতে হবে, বা কি সেই দিকে ধ্যান নেই, শুধু সবসময় আনন্দ ফুর্তি, মানে কি বলবো, তাদের লেগেই থাকে, আমার লেগে থাকে না। আমার কষ্টের জীবন তো কষ্ট করতেই হবে। দেখো দুপুরবেলা ভাতটা দিয়ে মানুকে একটু শশা দিলাম।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, মানুর জন্য শশা কেটে নিলাম। কালকে ভাগ্যিস একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে রূপা শশাটা গ্রেট করে দেবে, তো একদম না ওই কুড়ানি দিয়ে গ্রেট করিনি, তো দেখো গ্রেট করার মতনই একদম পাতলা পাতলা করে দিয়েছি। আশা করি ও এটা খেতে পারবে, কারণ ওর যে কেমো দিয়েছে তো মাড়িগুলো না এখনও ওর আর কি নরম রয়েছে। আর দাঁতের সমস্যা ছোট থেকেই আমাদের বাড়ি সবারই ফলস দাঁত, মানে আমার শ্বশুর বাবা বলো, শাশুড়ি মা বলো, মামা শ্বশুর বলো, দাঁতের সমস্যা ওদের বাড়ির সবার, ওর জেঠু বলো, ওর বাপি বলো, সবারই দাঁতের সমস্যা। তো মানুরও দাঁতের সমস্যা সমস্যা আর কি। পেয়ারা বলো বা ডালিমটাও পর্যন্ত না ওই ইয়ে খেতে পারে না, রস করে দিতে হয়। তো যে যেইভাবে থাকবে তাকে তো সেইভাবেই করে দিতে হবে। তো শসাটা দেখো গ্রেট করিনি, গ্রেট করলে একদম কুড়ানি হয়ে যাবে। তো এই দেখো একদম পাতলা, একদম পাতলা করে দিয়েছি। তো একটু লবণ ছড়িয়ে দেবো, তো খেতে পারবে। আর একটাই লেবু ছিল, আগের দিন ফল এনেছিলাম সব অল্প অল্প করে, কারণ বেশি আনলে নষ্ট হয়ে যাবে। তো একটাই লেবু ছিল, লেবুটা কেটে দিলাম। আজকে টাকা দিয়ে দেবো দাদুর কাছে, বলবো যে ফল নিয়ে আসতে। আজকে আমি আর বাজারে যাব না, তো আমি এক দুই দিন পরে বাজারে যাব। তো একটা শসা আর একটা লেবু দিলাম, আজকে আবার ফল আনতে হবে। তো ভিডিও টিডিও পোস্ট করে আবার তোমাদের সামনে আসছি।
তো দেখো আমি স্নান করে, হ্যাঁ সিঁদুর পরার কি টাইম পেতাম না? অবশ্যই পরতাম, তবু গরম গরম ভাত তো বললাম না, ওই যে আমার মানে কর্তব্যটা আগে, যে উনি তো ঠান্ডা ভাত মানে গরম ভাত তো খেতে পারে না, ভাত এক ঘন্টা আগে বেড়ে দিতে হয়। তো সেই চিন্তা করেই আমি স্নান করে এসেই কিন্তু আগে ওনার ভাতটা বেড়ে দিয়েছি। হ্যাঁ আমিও খেয়েছি, আমিও খেয়ে তাড়াতাড়ি দেখো একটু কিন্তু আমি দুপুরবেলা শুই না, খুব কম শুই দুপুরবেলা। আমি সকালবেলা যেহেতু পিড়া মানে পিড়াগুলো লেপেছিলাম, তো এই ডুয়াটা লেপিনি, ডুয়াটা ভেঙে গেছে, কারণ আমাদের বালি মাটি তো ঢসকে যায়, পাড়া পড়লে একটু ঢসকে যায়। তো কালকে ভেঙে গেছিলো, আমি জল মাটিতে জল দিয়ে রেখেছিলাম। তো ভিডিও পোস্ট করে মাথা আঁচড়িয়ে সিঁদুর পরে আমি চলে এসেছি সঙ্গে সঙ্গে কাজ করতে, যে উঠান ঝাড় দিতে হবে, ঘর ঝাড় দিতে হবে, এই জায়গাটা লেপতে হবে, বাসন রয়েছে সব মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, কাজ তো করতেই হবে একা হাতে, তিন বেলা রান্না। আমি যদি ভাবি যে আমি একবেলা একটু রেস্ট করব, তাহলে তো ওদের খাওয়াই হবে না, বা বাইরের খাবার খাবো, সারাক্ষণ এটাই চিন্তা লাগে। তবু ভাবি কি কষ্টের মধ্যে আমি সারাদিন কাজ করব, কিন্তু আমার নামে যেন কেউ মানে বদনাম না ছড়ায়। যদি ফালতু বদনাম ছড়ায়, তোমরা হলে সহ্য করতে পারতে? যারা নেগেটিভ কমেন্ট করো, তোমরা যদি তোমাদের শ্বশুর শাশুড়িকে খাওয়াও, তারপরে যদি সারা পাড়া লটে যায় যে আমি শ্বশুরকে ভাত দিই না, খাওয়াই না, তখন কেমন লাগে? শুধু আমার এই প্ল্যাট মানে এই প্ল্যাটফর্ম বলে না, আজকে আমার যত বছর বিয়ে হয়েছে আমি ঘোষপাড়ায় গিয়ে মনে হয় দুই থেকে তিন মাস ছিলাম, আর ব্যাঙ্গালোরে মানে দু বছর ছিলাম। তাছাড়া আমি বলতে পারবে না মানে ওনাদেরকে এক সন্ধে না দিয়ে আমি ভাত খেয়েছি। সবথেকে বড় কথা কি, না দিয়ে খাওয়া তো দূরে থাক, আমার বাড়িতে যদি একটা নকুনদানা আসে, নকুনদানা, সেটাও না দিয়ে আমি খাই না। আমি বলি কি যে না দিয়ে লুকিয়ে খাওয়া, আজকে আমি যেরকম করবো আমার মেয়ে সেরকম শিখবে। না দিয়ে কোনো কিছু খাই না, কেনই বা খাবো? একটা চপ যদি আনি বা সিঙ্গারা যদি আনি, এখন তো আনিই না, তো একটা চপে ছ টাকা, উনি যদি খায় তো আমার কমে যাবে?
তো এখন আটটা বাজে, এই রান্না কমপ্লিট হয়ে গেল। একটু বাবা ওই আমাদের দোকানের আর কি মাল আনতে গেছিলো বাজারে, মানে ক্যাপ, তারপরে ওই যে এখন কালী পুজো বুঝতেই পারছো। তো মানু সন্ধ্যের থেকে মানে দাদুর সাথে দোকানে তালা খোলা, মাল রাখা, মানে মানুও একটু সন্ধ্যের থেকে ব্যস্ত হয়ে গেছিলো। তো চাটা খেলাম, চাটা খেয়ে মানুকে, মানু দুধ খায়নি রয়েছে, তো মানু চা আর মুড়ি বিস্কুট এগুলো খেয়েছি আমরা সন্ধ্যেবেলা। তো এখন রান্না করলাম একটু চিংড়ি মাছ আলু বাছাবুচি করলাম, কাটাকুটি করে ঝাল করেছি, ডাল আছে, আর মানুর জন্য শিং মাছের ঝোল আছে, ভাত করলাম। তো রান্না করে এসে এই বসলাম, আটটা বেজে গেছে, হ্যাঁ আটটা বাজে, আটটা দশ। তো খাবে এখনও দেরি আছে। আমি বললাম কি রে রান্না হয়ে গেলো, খেয়ে খাবি এখন? বলছে না এখন খাবো না, পরে খাবো। তো মানুর সাইক্লোস্পোরিন যেটা স্যার বলেছিল এক মাসে, তো আমি ভেবেছিলাম সতেরো তারিখের থেকে স্টার্ট করেছিল, তো ভেবেছিলাম সতেরো তারিখে মনে হয় শেষ হবে। তো আজকে চোদ্দো তারিখ, তাই না বা? আজকে হচ্ছে চোদ্দো তারিখ। তো ওষুধ দেখছি আজকে শেষ হয়ে গেছে, কারণ মনে হয় এক মাসের কম থাকে ওষুধ, প্যাকেটের ভিতরে একটা চোদ্দোশো কত টাকা নেয়, এক মানে একটা বাক্স এক মাসের। কারণ আমরা যখন ছয়ই সেপ্টেম্বর আমাদের এক বছর পূর্ণ হয়েছে মানুর বিএমটি, তো যখন ম্যামকে বলছিলাম, অনু ম্যামকে, তো তখন বলছিল ওদের হিসাবে দশ মাসে এক বছর, মানে এক বছর দু মাস ওরা আমাদের ডায়েরিতে আর কি লিখে দিয়েছিল। তো মানু বলছে মা জানো, মানু আবার তার মধ্যে খালি লগর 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 কথা বলে, বলে কি যেমন রিচার্জ হচ্ছে আঠাশ দিনে, ও ডাক্তারদেরও হিসাব মনে হয়। আমি বলছি কী রে মানু, ওষুধ তো বললো এক মাস, তাহলে তো আমি সতেরো তারিখেতে স্টার্ট করেছি, তো এই মাসে ষোলো তারিখ কি সতেরো তারিখ? ও বলছে কি মা ওই আঠাশ দিনে রিচার্জের মতনই মানে ওষুধ ছিল। তো যাই হোক, আজকে মানুষ সাইক্লোস্পোরিন স্টপ হয়ে গেলো একটা ওষুধ, এই এই ওষুধটাই সবথেকে সাইক্লোস্পোরিন দুপুর বারোটায় খেত আর রাত হচ্ছে আটটায় খেত। তো এই ওষুধটা কালকে লাস্ট ও দুপুরবেলা খেয়েছিল, তো আজকের থেকে পুরো ফুল বন্ধ হয়ে গেছে। তো এই প্রথম বিএমটির পরে এই একটা ওষুধ বন্ধ হলো। তো এরপরে আবার যখন একটা দুটো ওষুধ তিনটে ওষুধ বন্ধ হলো বিএমটির পরে।
আরেকটা হয়েছে, দুটো হয়েছে এখন, আর তিনটে।
তো সাইক্লোস্পোরিন মানে যেটা বনমেরু সব থেকে বেশি কাজ করবে, তাই না বাবা? এটাই হচ্ছে ইমিউনিটি পাওয়ারটা আর কি।
ইমিউনিটি পাওয়ার।
তো এটা এই আজকেই স্টপ হলো তোমাদের আশীর্বাদে, প্রভুর আশীর্বাদে। তো এই হচ্ছে কথা। আর আজকে জানো না সারাটা দিন মানে ওই মান্তুরা যে আমাদের সাথে আসলো, তো ওরাও যাচ্ছে হচ্ছে ওদের টিকিট এগারো তারিখ, আমরা গিয়ে এগারো তারিখে পৌঁছাচ্ছি। আর ওদের হচ্ছে এগারো তারিখে টিকিট, মানে ওদের পনেরো তারিখে স্যার, তো উনিশ তারিখে অনুষ্ঠান। ও পেলে রুমে একদম শিওর হয়ে নিল ম্যাম উনিশ তারিখে অনুষ্ঠান হলে আমরা কুড়ি তারিখে রিটার্ন টিকিট কাটবো। তো বললো হ্যাঁ, আজকে মানু আবার পেলে রুম ফোন করলো, বললো হ্যাঁ। তো আজকে আমাদের ওদের টিকিট নিয়ে আমাদের টিকিট নিয়ে রিটার্ন টিকিট এখনও কাটা হয়নি। তো দাদা কাটবে না ওরা কাটবে, মানে আমার দাদা বড়দা। তো হচ্ছে কেটে গেলে কি একটু উনিশশো টাকা করে হয়ে যায়, তো না হলে তিন হাজার টাকা করে ছ হাজার টাকা লাগে মা মেয়ের, অনেকটা টাকা পড়ে যায়। তো সেখানে চার হাজার টাকাও লাগে না, দু হাজার টাকা বাঁচে। তো সেই দুই হাজার টাকা তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে যায় দু হাজার টাকা, মানে তিন চার দিন তো খাওয়া হয়ে যায় দু হাজার টাকা, তো সেটাই আর কি। তো এই টিকিট কাটা নিয়েই আজকে আমরা জানো না সেই দুপুরবেলার থেকে একবার মান্তু মা ফোন করছে, এবার এই ফোনে আমি সিমও ঢুকিয়ে ফেলেছি, মান্তুর মা ফোন করছে, তারপরে একবার মানে ওই বোনটা আমার বড়দা ফোন করছে, তো এখনও টিকিট কাটার হয়নি। তো রাত্রিবেলা দেখা যাক, কালকের মধ্যে টিকিটটা কেটে ফেলতে হবে রিটার্ন টিকিটটা। আর এখন মানে সব ওয়েটিং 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 দেখাচ্ছে। এই টিকিট কাটা নিয়ে আজকে আমরা সারাদিন ব্যস্ত ছিলাম। তো খাওয়া দাওয়া একটু পরে আসছি আবার।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক কথা বলে ফেললাম, কারণ এটা আমার মনে হয় সুখ দুঃখের তোমাদের সাথে বলা বা শেয়ার করা এটা আমার কর্তব্য। আমরা যেহেতু রেগুলার ভিডিও দিই, যেটা সত্যি সেটাই বলি, কমসে কম কেউ কারোর নামে বদনাম করাটা ঠিক না, যদিও সে দেখে। অনেকে আছে, তো আমার শাশুড়ি মা না সত্যি কথা বলবো, উনি একজন মানুষ ছিল, উনি কোনো দিন বৌমাদের নামে বা আমার বড় পিসি শাশুড়ি কোনো দিন বৌমাদের নামে না নিন্দা করতে শুনিনি, মানুষে জানি যে শাশুড়িরা নিন্দা করে। তো যাই হোক, এটা আমার মনের কথা, আমার সংসারের কথা, আর আমি যেহেতু রেগুলার ভিডিও দিই এটাই বলবো। যারা দুই একজন নেগেটিভ কমেন্ট করেছো তো তাদের উদ্দেশ্যই, তাছাড়া কারোর উদ্দেশ্য না ভিডিওটা করা। রাত্রের বেলায় যে আবার একটু মাছ করলাম, আর তিনজনের জন্য ভাত বেড়ে নিলাম। ভাত যেহেতু বেশি ছিল, অনেকটাই ভাত ছিল, তো নষ্ট করবো ফেলবো, নষ্ট করতে ফেলতে খুবই মায়া লাগে, কেনা চাল আমাদের মোটামুটি। তো এই যে তিনজনের ভাত বেড়ে নিয়ে আসলাম। তো ও দাদু আবার এসেছিলো, আমরা যখন খাচ্ছিলাম তো বলছে আমার কাছে দে ভাতটা, তো আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে যাও। আর দুপুরবেলা যে ডালটা করেছিলাম, ডালের গামলাটা ধরেই আমি দোকানে দিয়ে এসেছি, কারণ আমরা একটু মা মেয়ে কমই ডাল খাই, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাত খাই, তবু কিন্তু ডাল খেতে পারি না, মাঝে মধ্যে খাই যখন কিছু না থাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল নতুন ভিডিও ঠিক রাইট পাঁচটায়।